বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় দক্ষ জনবল নিশ্চিত করতে সরকারি কর্ম কমিশন psc নেয় এক সময়োপযোগী পদক্ষেপ, স্পেশাল বিসিএস। এর মূল উদ্দেশ্য ছিল জরুরি ও বিশেষ পরিস্থিতিতে চিকিৎসক সংকট দ্রুত কাটিয়ে ওঠা এবং দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে কার্যকরভাবে সচল রাখা। এই উদ্যোগের সূচনা হয় ২০১৮ সালে অনুষ্ঠিত ৩৯তম স্পেশাল বিসিএস দিয়ে। এই বিসিএস ছিল শুধুমাত্র চিকিৎসকদের জন্য আয়োজন করা প্রথম বিসিএস। সহকারী সার্জন পদে ৪,৫৪২টি এবং সহকারী ডেন্টাল সার্জন পদে ২৫০টি শূন্য পদের বিপরীতে মোট আবেদন করেন ৩৯,৯৫৪ জন। পরীক্ষায় অংশ নেন ৩৭,৫৮৩ জন, প্রিলিমিনারিতে উত্তীর্ণ হন ১৩,৭৫০ জন এবং চূড়ান্তভাবে ৪,৭৯২ জন চিকিৎসক পেয়েছিলেন এই নিয়োগ। তখন দেশের স্বাস্থ্য খাত নানা সমস্যায় জর্জরিত ছিল। এই নিয়োগ ছিল এক ধরনের পুনর্জাগরণ, যা চিকিৎসা সেবায় নতুন প্রাণ এনে দেয়। এরপর আসে ২০২১ সালের ৪২তম স্পেশাল বিসিএস, যখন কোভিড-19 মহামারীর করাল ছায়ায় বিপর্যস্ত গোটা দেশ। সহকারী সার্জন পদে ২,০০০টি শূন্যপদ ঘোষণা করা হলেও পরবর্তীতে সেটি বাড়িয়ে ৪,০০০ করা হয়। আবেদন জমা পড়ে ৩১,০২৬ জনের, পরীক্ষায় অংশ নেন ২৭,৫৭৩ জন, প্রিলিতে উত্তীর্ণ হন ৬,০২২ জন এবং চূড়ান্তভাবে ৩,৯৫৭ জন চিকিৎসক পান নিয়োগ। এই নিয়োগ ছিল এক মানবিক প্রতিশ্রুতির বাস্তবায়ন, একটি সংকটকালীন সময়ে রাষ্ট্রের সাহসী ও দ্রুত সাড়া। সবশেষে ২০২৫ সালের ২৯ মে psc প্রকাশ করে ৪৮তম স্পেশাল বিসিএসের বিজ্ঞপ্তি। এই বিসিএসের লক্ষ্য আর শুধু সংকট সামলানো নয়, বরং দেশের প্রত্যন্ত ও পিছিয়ে পড়া এলাকাতেও স্থায়ী স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া। এবার নিয়োগের জন্য প্রস্তাবিত হয়েছে ২,৭০০ জন সহকারী সার্জন এবং ৩০০ জন সহকারী ডেন্টাল সার্জন। স্পেশাল বিসিএস কেবল একটি নিয়োগ পরীক্ষা নয়, এটি রাষ্ট্রীয় মানবিক দায়িত্ব পালনের একটি সময়োপযোগী উদ্যোগ, যার মাধ্যমে জাতি পায় প্রশিক্ষিত চিকিৎসকদের এক বলিষ্ঠ দল, আর চিকিৎসকরা পায় মানুষের পাশে দাঁড়ানোর গৌরবময় সুযোগ।